আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থেকে আমরা বেতর বিভিন্ন কালেকশন সম্পর্কে আপনারা কিছু ধারণা দিব। আর আমরা যেগুলা বিক্রি হইছে এর মাঝে হইল গিয়ে আপনার বেতর চেয়ার এবং আপনার সোফা সেট আর ডাইনিং চেয়ার। আপনারা ওগুলা অর্ডার করতে পারবা। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠাইয়া থাকি। অনো হইলো বাচ্চাইন্তর স্ট্যান্ড দোলনা, আর এগুলো আমরা পাইকারি বিক্রি করছি দোলনা উলনা সহ, আর রেডি আছে। আর রকিং চেয়ার আছে, বড় রকিং চেয়ার নিতে পারবা, স্কোয়ার টেবিল নিতে পারবা, বেতর আপেল মুড়া নিতে পারবা এবং বেতর বসার জন্য মুড়া নিতে পারবা। আর বেতর সোফা সেট আছে, বিভিন্ন ডিজাইনের আছে, ও একটা সোফা সেট আছে, আরও ডিজাইনও আছে। আপনারা যা অর্ডার করতে চাইন যোগাযোগ করবা। আর আমরা কিন্তু আরও সূর্য সেট আছে আপনার অত্যন্ত সুন্দর। আর ওখানেও আছে আরও সুন্দর একটা সোফা সেট, বেনিয়ালা সূর্য, আর এগুলো চাচাগোল্লা সূর্য। আর ওইলো বক্স সেট, আর ওখানে হইলো গিয়ে আপনার কার্পেট সোফা সেট, খাঞ্চিওয়ালা, ডাবল খাঞ্চি। আর ওখানে হইলে আমরা সবচেয়ে লাক্সারি, সবচেয়ে ভাইবস হইলো স্ট্যান্ড মিরর। মিরর কালেকশনের মাঝে কিন্তু ছোটো মিররও বেশ বিগ কোয়ালিটি কালেকশন আছে, বাঁশর ল্যাম্প আছে, অত্যন্ত সুন্দর, যেগুলো আমরা কাছ থেকে নিতে পারবা আপনারা। আর কুলা চেয়ার আছে, আর মিরর ফুল রেঞ্জে দেখাইলাম, যেটা আসলে আপনারা দেখুকা। যদি আপনারা স্ট্যান্ড মিররগুলো অর্ডার করতে চাইন, আমরার লগে যোগাযোগ করবা, Iran Cane Furniture Factory আইবা, আর বেতর বিভিন্ন ফার্নিচার অর্ডার করতে পারবা। গামলা চেয়ার থেকে ধরিয়া মোটামুটি কালেকশন আমরার দোকানো পাইবা। আসসালামু আলাইকুম।